বিএনপির নেতাকর্মীর যে নতুন যে কর্মসূচির প্রভাব, সে প্রভাব আমি বিদেশ থেকে পাচ্ছি। সে আজ সে দুপুরের পর থেকে বিকাল থেকে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। তো এটা বৃষ্টি কি প্রস্রাব এটা আমি বুঝতে পারছি না আর কি। কারণ হচ্ছে বিএনপির যে নেতা আর কি দুদু, নাম আবার দুদু আর কি, তো সব কিছু কেন জানি একটু গোলমাল আর কি। তো নাম দুদু, উনি বলছে যে ওদের প্রস্রাবের যে তোড় আর কি, যে বেগ, যে গতিশক্তি, সেই গতিশক্তিতে সাধারণ মানুষজন হচ্ছে বঙ্গোপসাগরে পড়বে, বিশেষ করে সমন্বয়কগুলা। তো এখানে ঝিরি ঝিরি পড়ছে, তার মানে আমার মনে হচ্ছে তাদের মানে ইঞ্জিনের যে গতি এটা ঠিক নাই আর কি, মানে দুর্বল হয়ে গেছে। তো এখন আমার ব্যক্তিগত সাজেশন, আপনারা এক কাজ করেন, এখন হচ্ছে আপনারা সৌদি আরব থেকে কোনোভাবে সান্ডা আমদানি করেন, না আপনারা সৌদি আরবে যান, বিশেষ করে সান্ডা তেল বেশি বেশি করে এটা বিরিয়ানি রান্না করে খাবেন, তারপরে এটা আবার গায়ে টায়ে মাখাবেন, যেন এটা গতিশক্তি বৃদ্ধি পায় আর কি। তাছাড়া এই সাধারণ মানুষকে মানে মূত্র বিসর্জনের তোড়ে বঙ্গোপসাগরে পাঠানো এটা খুবই কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। এদিকে আবার বিদ্যুৎও চমকাচ্ছে, আমার মনে হয় একটু সাইডে যাওয়া উচিত।